আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাচ্চাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে এবং তাদের আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষা। সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন একদিন অনেক দিন একদিন অনেক বড় হতে পারে, পড়াশোনা করে একদিন তাদের জীবনটাকে অনেক উন্নত করতে পারে, অনেক বড় হতে পারে। এবং আপনাদের এই প্রতিষ্ঠান আপনাদের সহযোগিতায় এই পর্যন্ত এসে পৌঁছে আছে। আমরা আশাবাদী আপনারা যদি সাথে থাকেন, সহযোগিতা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে পারবো তাদেরকে নিয়ে। সবাই তোমরা ভালো আছো? পরীক্ষা কেমন দিতে দিচ্ছ সবাই? মাশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখনো অনেকগুলি শিশু তারা বিভিন্ন শ্রেণীর অংশগ্রহণ করছে পরীক্ষাতে। দোয়া করবেন তাদের সবার জন্য, তারা যেন একদিন অনেক বড় হতে পারে, তাদের জীবনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গড়ে নিতে পারে। তোমাদের আজকে কি পরীক্ষা? মাশাআল্লাহ। সবাই লিখতে পারছো? সুন্দর করে লেখো। হ্যাঁ, সোজা বসো, সুন্দর করে সুন্দর করে লেখো। না বললে মিসকে জিজ্ঞাসা করবে, তিনি বলে দেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, সুন্দর করে লেখো। প্রিয় ভাই বোনেরা, আপনারা সার্বিক সহযোগিতা অব্যাহত রাখবেন, আমি আশাবাদী। আপনারা দেশের এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, যারা দেখেন সবাই আমাদের এই সংস্থার পাশে থাকবেন আশা রাখি। আপনাদের সহযোগিতা পেলে, আপনারা যদি সাহায্যের হাত আমাদের এই সংস্থার প্রতি বাড়িয়ে দেন, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং শিশুদের জীবনটাকে অনেক উন্নত করার আশা আমরা রাখি। তাই প্রয়োজন আপনাদের একটু ভালোবাসা, একটু সহযোগিতা ও একটু প্রচেষ্টা। সবাই পরীক্ষা দিচ্ছ? আজকে তোমাদের কি পরীক্ষা? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলাভাবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করছে।
সবাই লিখতেছ? লেখো, সুন্দরভাবে লেখো। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ও ভাই, আমারটা দিয়া
UCSKS এর এই সংস্থার জন্য দোয়া করবেন, যারা উত্তরা শ্রেণী বিশ্ব কল্যাণ সংস্থা UCSKS অনেক দূরে এগিয়ে যেতে পারে। আমাদের ছাত্র সংখ্যা, বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় পঁচাশি জন। আমরা জায়গার জায়গা না থাকার কারণে, জায়গায় সংকুলন না হওয়ার কারণে আমরা ছাত্রছাত্রী নিতে পারছি না। এই মুহূর্তে অনেক ছাত্রছাত্রী এসে ফিরে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রছাত্রী এখন নেওয়ার মতো আর কোনো ব্যবস্থা নাই। যদি আপনারা সহযোগিতা করেন, আমরা আরেকটি ভবন ভাড়া নিতে পারি, তখন আমরা তাদেরকে ভর্তি করাতে পারবো। অনেক সুবিধাবঞ্চিত অবহেলিত শিশুরা এসে ফিরে যায়, কিন্তু তাদেরকে ফিরে দিতে ফিরে দিতে চাই না, তারপরেও ফিরে দিতে হয়, কারণ আমাদের জায়গায় সংকুলন হচ্ছে না। আমাদের শিক্ষিকার প্রয়োজন, জায়গার প্রয়োজন, আমাদের যে কারণে আমরা নিতে পারছি না। আমি আশা করি আপনারা এই পৃথিবীর যে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবাই যদি সহযোগিতা করেন সহযোগিতা করেন, যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু স্নেহ, আপনাদের একটু চেষ্টা, আপনাদের একটু সদিচ্ছায়, আপনাদের একটু সৎ উদ্দেশ্য থাকে, যদি যদি একটু আপনাদের আমাদের প্রতি আপনাদের সহানুভূতি দেখান, তাহলে এই সমস্ত কোমলমতি শিশুরা, সুন্দর শিশুরা, ফুলের মতন শিশুরা শিশুরা অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং আমরা তাদেরকে শিক্ষার আলো দিয়ে আলোকিত করে একটি আলোকিত মানুষ তৈরি করার জন্য এবং যারা ভবিষ্যতে এই বাংলাদেশকে একটা সুন্দর জাতি হিসাবে উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সংস্থা সর্বদাই প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ বদ্ধ পরিকল্প। আমরা আমাদের জায়গায় আমরা সঠিকভাবে আমরা স্থির আছি এবং আমরা সাহস নিয়ে আমরা কাজ করছি। আমরা আপনারা যদি সহযোগিতা করেন তো আমরা এই সমস্ত বাচ্চারা, এই তাদেরকে, এই সমস্ত শিশুগুলিকে আমরা আলোকিত মানুষ করে বাংলাদেশকে একটি মানব সম্পদ হিসেবে শিশুগুলিকে উপহার দিতে পারবো এবং আগামী বাংলাদেশকে তারা একদিন সাজিয়ে তুলবে ইনশাআল্লাহ।
আমাদের লাল সবুজের পতাকায় বাংলাদেশকে তারা একদিন এগিয়ে নেবে, তারা একদিন এই দেশকে রক্ষা করবে, সার্বভৌমত্ব এবং দেশের উন্নতি অগ্রগতি এবং সব কিছুর জন্য তারা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা যদি এগিয়ে আসেন, আর্থিকভাবে সহযোগিতা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ একটি জায়গা, সুন্দর জায়গা বুঝতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইচ্ছা করলে দেখতে পারবেন। আমাদের U C S K S নামে একটি চ্যানেল আছে, ইউটিউবের ইউটিউব চ্যানেল, আপনারা সার্চ দিয়ে বের করে আমাদের কার্যক্রমগুলি এ টু জেড সব কিছু দেখতে পারবেন। এবং আপনারা যারা ঢাকায় আশেপাশে আছেন, উত্তরের আশেপাশে আছেন, আপনারা ইচ্ছা করলে সশরীরে আপনারা ভিজিট করতে পারেন, পরিদর্শন করতে পারেন। যারা উত্তরা চার নম্বর সেক্টর, ছয় নম্বর সেক্টর, আট নম্বর সেক্টর এবং উত্তরা যারা আছেন, আমি আপনাদেরকে সবিনয়ে সবিনয় অনুরোধ করবো, আপনারা আসেন, দেখেন, পরিদর্শন করেন, আপনারা এখানে তাদেরকে নিয়ে কী কাজ করি। যদি তারা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন এবং আমাদেরকে বুদ্ধি দিবেন। আপনাদের পরামর্শ, বুদ্ধি ও আপনাদের সুপরামর্শের জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি এবং যে কোনো পরামর্শ আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই সকালবেলায় বাচ্চাগুলি রাস্তায় ঘাটে থাকতো, তারা বিভিন্ন রকমের খারাপ কাজে লিপ্ত হতো, কাগজ টোকানো এবং বিভিন্ন রকমের দুষ্টামিতে তারা লিপ্ত থাকতো। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা হ্যাঁ আমরা আমাদের প্রচেষ্টায় তাদেরকে একত্রিত করে এই সমস্ত শিশুদেরকে খারাপ কাজ থেকে ফিরিয়ে একটি কল্যাণময় কাজে, অর্থাৎ সুন্দর শিক্ষার একটি আলোয় আলোকিত করার জন্য তাদেরকে আমরা একসাথে করে কাজ করতেছি। যারা এই মুহূর্তে কখনো এই স্কুল বা এই শিক্ষালয়ে থাকার কথা ছিল না, নিশ্চয়ই তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াইতো। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা সার্বিক এবং সর্বাত্মক মেহনত করে, কষ্ট করে তাদেরকে একত্রিত করে সুন্দর একটি পরিবেশে লেখাপড়া করার জন্য একটি পরিবেশ পরিবেশ তৈরি করে দিয়েছে, যার কারণে তারা এখানে শিখতে পারছে। আর এগুলি হচ্ছে সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া। আমার কিছুই করার নেই, আমি শুধু মেহনত করি আপনাদের জন্য, আপনাদের সহযোগিতা নিয়ে।
আপনাদের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে, সার্বিক কল্যাণ কামনা করে, আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে আমাদের ভিডিও এখন শেষ করতে চাই। তার আগে বলতে চাই, আপনারা আমাদের এই সংস্থা এগিয়ে আসবেন, এই সংস্থার প্রতি খেয়াল রাখবেন, একটু সহানুভূতি অনুভূতি দেখাবেন, একটু পরিদর্শন করবেন এবং সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের আপনাদের সহায় হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সার্বিক আল্লাহ রাব্বুল আলামিন সার্বিক কল্যাণ দান করুন, মঙ্গল দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সঠিক রাস্তায় ব্যয় করার তৌফিক দান করুন, আপনাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।